আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাসিমের স্বপ্নের ব্যাখ্যা। সেই ব্যক্তিরা স্বপ্ন সম্পর্কে বেশি চিন্তিত। একজন ব্যক্তি বলছে যে আমাদের উচিত সেই বিশেষ ব্যক্তিকে এই স্বপ্নগুলি সম্পর্কে জিজ্ঞেস করা, কারণ সে তাদের ব্যাখ্যা ব্যাখ্যা করতে সক্ষম হবে এবং কখন সেগুলো সত্য হবে। আমি তাদের ব্যাখ্যা শোনার পর হঠাৎ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানতে পারি যে আল্লাহ তাদের ব্যাখ্যা দিয়ে আমার হৃদয়কে আলোকিত করেছেন এবং আমি তাদের বলেছি, আপনারা আমার কথা মনোযোগ সহকারে শুনুন, আমি আপনাকে এই স্বপ্নের ব্যাখ্যা বলবো। আমি যখন সকাল এগারোটায় বাড়ি থেকে বের হই তখন আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বপ্নগুলি প্রচার করার নির্দেশনা দেন। সূর্যের আলো তীব্রতা মানে এই কাজটি সহজ নয়। যদিও মুসলিমরা আমার স্বপ্ন পড়ে, কিন্তু তাদের অধিকাংশই তারা বিশ্বাস করে না। আমি হাঁটতে থাকি এবং আরও কিছু লোক আমার সাথে যোগ দিতে থাকে এবং রাতের বেলা আল্লাহর সাহায্য আমরা অবশেষে সেই ঘরে পৌঁছে যাই যেখানে আমরা এখনো আছি। এর মানে হলো যে স্বপ্নগুলি প্রচার করার গুরুত্বপূর্ণ ছিল। আমরা সেগুলি সব প্রচার করেছি এবং আমরা সেগুলি বড় লোকেদের সাথেও প্রচার করেছি। স্বপ্নের দিনের সময়টি সেই সময়ের প্রত্যেক যখন মুসলমানরা চাইলে একত্রিত হতে পারত, কিন্তু পারত এবং সেই সময় পরিস্থিতি মুসলমানদের জন্য খুবই একটা খারাপ ছিল না। সূর্য সূর্যালোকের তীব্রতা ছিল রুক্ষ ও কঠিন পরিস্থিতি সত্ত্বেও মুসলিমরা একত্রিত হতে পারত, যার অর্থ তারা স্বপ্ন অনুযায়ী পরিকল্পনা করতে পারত। কিন্তু তারপরও বিকেল, তারপর তারপর সন্ধ্যা এবং অবশেষে রাত নেমে এলো, যার অর্থ এই যে যা ঘটে চলছে আল্লাহ সে সম্পর্কে মুসলমানদেরকে জানিয়েছে। শুধু তাই নয়, বরং সময়ের আগে সতর্ক করেছেন যাতে তারা নিজেদের প্রস্তুত হতে পারে। কিন্তু মুসলমানরা সময় নষ্ট করছে এবং কিছুই করেনি। এখন রাতের সময় মানে একই সময় চলে গেছে এবং মুসলমানদের চারিদিক থেকে ঘিরে রাখা হয়েছে। এখন মুসলমানরা দেখত যে সিদ্ধান্ত নিতে পারবে না যে তারা কোন দিকে যাবে এবং কিভাবে এই অন্ধকার থেকে বের হবে। অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য মুসলমানরা যতই পরিকল্পনা করুক না কেন তা ব্যর্থ হবে এবং অশুভ শক্তি তাদের হত্যা করবে এবং তারা কিছুই করতে পারবে না এবং তারা নির্যাতিত ও নিরূপিত হতে থাকবে। আজ আপনার চারপাশে বিশ্বের দিকে তাকান, আপনি দেখেন, আপনি দেখতে পারবেন যে মুসলিমরা বিশ্বের নিরূপিত হচ্ছে এবং তারা অন্ধকার থাকবে। যখন মুসলমানদের উপর অত্যাচার হবে, তারপর তখন এমন সময় আসবে যখন আল্লাহ আমাকে আদেশ করবেন যে কাসিম যাও এবং আমার অনুমতি ও সাহায্য এই পৃথিবীর অন্ধকারকে আলোকিত পরিণত করো, আলোতে পরিণত করো। অতঃপর আল্লাহর সাহায্যে আমি এই পৃথিবী থেকে অন্ধকার দূর করব এবং পৃথিবী এমন উজ্জ্বল হয়ে উঠবে যে সূর্যালোকের তীব্রতাও থাকবে না, ঠান্ডাও থাকবে না, মানে সর্বত্র শান্তি থাকবে। এটা আমার স্বপ্নের ব্যাখ্যা। আমার স্বপ্ন আমার ব্যাখ্যা শুনে লোকেরা খুশি, খুব খুশি হয়ে যায় যে আমরা খুব কাছাকাছি আছি যেখানে আমরা অন্যভাবে ভাবছিলাম। স্বপ্ন এখানে শেষে। মোহাম্মদ কাসিমের স্বপ্নের ভিতর বিশেষ বার্তা হলো শিরক এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নগুলো আরো বিস্তারিত জানতে ভিজিট করুন Muhammad qasim Bangla dot com. জাযাকাল্লাহু খাইরান।